এবিটিএ টেস্ট পেপারের ইতিহাসের প্রথম সেট এসি পাঁচ, এই পেজে যে এমসিকিউ যে এসএকিউগুলো আছে আজ একদম উত্তর সহ তোমাদের সামনে তুলে ধরবো। এবং যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, শুধুমাত্র তাদের জন্য যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাদের জন্য একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো থাকবে, যার দ্বারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে পিডিএফটি। তবে শুধুমাত্র ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে, তার কারণ তোমরা যদি স্কিপ করে দেখো পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য পাসওয়ার্ড দেখানো হয়, তোমরা হয়তো মিস করে যাবে। তাই অনুরোধ রইল সকলে ভিডিওটা দেখো, যাতে সকলে তোমরা পাসওয়ার্ডটা কিন্তু পেয়ে যাও। আর আগামী দিনেও আরও অনেক উত্তর সহ ভিডিও তোমাদের জন্য সমাধানের এইরকম আসতে চলেছে, যেগুলো আগামী দিনেও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এবিটিএ টেস্ট পেপারের ইতিহাসের প্রথম যে সেট এসি পাঁচ নম্বর পেজে যে এমসিকিউ যে এসিকিউগুলো আছে আজ এই ভিডিও অর্থাৎ ক্লাসের মাধ্যমে সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের জন্য একটা বিশেষ উপহারও রয়েছে। দেখো এই ভিডিওটা তো তোমাদের ইউটিউব ভিডিও দেখার জায়গা, ভিডিও তো দেখতেই হবে। সেই ভিডিওটা সম্পূর্ণ যদি তোমরা দেখো তোমরা পেয়ে যাবে একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড, কারণ আমি এই ভিডিওর মধ্যে পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখিয়ে দেবো। এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে শুধুমাত্র পিডিএফ তাদের জন্য যারা ভিডিও সম্পূর্ণ দেখবে। তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে ভিডিওর পাসওয়ার্ডও পাবে না আর ফ্রি পিডিএফও পাবে না। তাই শুধুমাত্র পিডিএফটা রয়েছে যারা ভিডিও দেখবে তাদের জন্য। তাই আমি সকলের কাছে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখো, পিডিএফ ডাউনলোড করো। দেখো প্রথমে এমসিকিউ নিয়ে আলোচনা করবো। প্রথম প্রশ্ন, প্যারালাল মিথ কে রচনা করেন? উত্তরে যাবে option number D, J F Berlin. Next question, legend নিচের কোন শব্দ থেকে আগত? উত্তরে যাবে অপশন নাম্বার সি, ল্যাটিন শব্দ। তিনের প্রশ্ন, কে বলেছেন সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের সর্বোচ্চ স্তর? উত্তরে যাবে অপশন নাম্বার সি, লেনিন। চারের প্রশ্ন, কোন বছর নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? যে কয়েকটা অপশন দেওয়া রয়েছে একটাও কারেক্ট না। অপশন নাম্বার বিটা আঠারোশো একচল্লিশ দেওয়া ছিল, আমি সেটাকে কারেকশন করে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ করে দিয়েছি, এটা রাইট অ্যান্সার। তো রাইট অ্যান্সার কোনো অপশান না, আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, তোমরাও কারেকশন করে নিও। পাঁচেরটা, কে ভারতের ম্যাকিয়াভেলি নামে পরিচিত? উত্তরে যাবে অপশন নাম্বার সি, নানা ফড়নবিশ। ছয়ের প্রশ্ন, কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন? উত্তরে যাবে option number C, sir Elijah Impey. সাতের প্রশ্ন, নিচের কোনটি শেষ সনদ আইন? উত্তরে যাবে অপশন নাম্বার সি, আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ আইন। আটের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তরে যাবে option number B, Presidency College.
নয়ের প্রশ্ন, কে প্রতিষ্ঠা করেন সত্যশোধক সমাজ? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি জ্যোতিরাও ফুলে। দশের প্রশ্ন, কবে ভারতবর্ষে বিধবা পুনর্বিবাহ আইন পাশ হয়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এগারোর প্রশ্ন, কে প্রথম ভারতে ডিভাইড অ্যান্ড রুল নীতির প্রচলন করেন? উত্তর হয়ে যাবে option number C John Lawrence. Next বারোর প্রশ্ন, কে মুসলিম লীগ গঠন করেন? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি নবাব সলিউ সলিমুল্লাহ। তেরোর প্রশ্ন, গান্ধীবাদ অনুসারে হরিজন শব্দটির অর্থ কি? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি নিপীড়িত। চোদ্দোর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে option number C F D Roosevelt. পনেরোর প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর হয়ে যাবে option number D Satish Chandra Samanta. ষোলোর প্রশ্ন, ক্যাবিনেট মিশন ভারতবর্ষে কোন বছর আসে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। স্তম্ভ মেলাবে, প্রথমে রয়েছে ন্যাটো, এটা স্তম্ভ দুইয়ের হয়ে যাবে অপশন নাম্বার বি উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ। তারপরে স্তম্ভ একে দু নম্বরে রয়েছে সিয়েটো, উত্তর হয়ে যাবে স্তম্ভ দুইয়ের সি এর অপশানটা উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। স্তম্ভ একে রয়েছে তিন নম্বরে সেন্টো, উত্তর হয়ে যাবে স্তম্ভ দুইয়ের অপশান নাম্বারে উনিশশো আটানব্বই আটান্ন খ্রিস্টাব্দ। স্তম্ভ একের চারে রয়েছে অ্যানজুস, এর উত্তর হয়ে যাবে স্তম্ভ দুইয়ের ডি এরটা উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ। তো right answer option number C. Next, নিচের কোন রাষ্ট্রটি নির্জোট আন্দোলনের সদস্য ছিল না? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি ফ্রান্স। উনিশের প্রশ্ন, দাতান্ত শব্দটির অর্থ কি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি উত্তেজনা প্রশমন। কুড়ির প্রশ্ন, কোরিয়া যে অক্ষরেখা বরাবর বিভক্ত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা। একুশের প্রশ্ন, ডিকোলোনাইজেশন শব্দটি প্রথম ব্যবহার করেন? উত্তর হয়ে যাবে option number A Moritz Julius Born. বাইশের প্রশ্ন, প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া বইটি কে রচনা করেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ এম বিশ্বেশ্বরাইয়া। তারপরে তেইশের প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? উত্তরে যাবে অপশান নাম্বার বি সুকুমার সেন। চব্বিশের প্রশ্ন, সার্ক এর প্রতিষ্ঠাকালে কতগুলি সদস্য ছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি সাতটি। তো এমসিকিউ তো সব তোমাদের দেখিয়ে দিলাম, এবার এই পেজের যে এসএকিউগুলো আছে চলো দেখে নেওয়া যাক। এখানে এটার কেউ খেয়াল করুন, এটা ইংলিশ টাইপ হয়ে গেছে, কারণ ইংলিশের এসএকিউগুলো তোমাদের তৈরি হচ্ছে তো তাই টাইপ হয়ে গেছে। এটা কিন্তু পলিটিক্যাল সায়েন্স হবে, ঠিক আছে, এই সরি হিস্ট্রি হবে। প্রথম প্রশ্ন, আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো? উত্তর, আফ্রিকা মহাদেশের অন্তর্ভাগ ছিল ইউরোপীয়দের কাছে অজ্ঞাত ও অনাবিষ্কৃত। এই অঞ্চলের শ্বাপদ সংকুল গহন অরণ্য, দুর্গম পর্বত, খরস্রোতা অনাব্য নদী, ঊষর মরুভূমি, অস্বাস্থ্যকর জলবায়ু ও আদিম অধিবাসীদের প্রতিকূলতার কারণে এই মহাদেশটি অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত। দুইয়ের প্রশ্ন, মুক্তদ্বার নীতি বলতে কি বোঝো? এর উত্তরে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীনা ভূখণ্ডে ইউরোপীয় দেশগুলির উপনিবেশ স্থাপন করার জন্য মুক্তদ্বার নীতি ঘোষণা করেন। এই নীতিতে বলা হয়, বিভিন্ন ইউরোপীয় শক্তি দ্বারা অধিকৃত চীনের বিভিন্ন অঞ্চলে আমেরিকার সমান বাণিজ্যিক সুবিধা দিতে হবে।
তিনের প্রশ্ন, মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর, প্রখ্যাত ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তার বিখ্যাত গ্রন্থ ওয়েলথ অফ নেশনস গ্রন্থে মার্কেন্টাইল শব্দটি প্রথম ব্যবহার করেন। আমি শুধু এখানে উত্তরটি অ্যাডাম স্মিথ লিখেও ছেড়ে দিতে পারতাম, কিন্তু অনেক সময় তো প্রশ্ন আসে মার্কেন্টাইল শব্দটি কোন গ্রন্থে প্রথম ব্যবহার করা হয়, তার জন্য এখানে লিখে দিলাম ওয়েলথ অফ নেশনস একসাথে। অথবা প্রশ্ন, প্রথম শিল্প বিপ্লব কোথায় দেখা গিয়েছিল? উত্তরে যাবে ইংল্যান্ডে। নেক্সট, উপযোগিতাবাদ বলতে কি বোঝো? উত্তর, উপযোগবাদ হলো আঠারো ও উনিশ শতকের ইংরেজি চিন্তাবিদদের সমাজ দর্শনের উপর প্রতিষ্ঠিত রাজনৈতিক চিন্তাভাবনা। এই সময় ইউরোপে শিল্প বিপ্লবের ফলে আর্থসামাজিক ব্যবস্থার দ্রুত পরিবর্তন ঘটে, পুঁজিপতি ও শ্রমিক শিল্প শ্রমিকদের উত্থান হয়। নেক্সট কোশ্চেন, সম্পদের বহির্গমন কাকে বলে? উত্তর, পলাশির যুদ্ধে ইংরেজদের জয়লাভের পর গোটা অষ্টাদশ শতক ধরে বাংলা থেকে বিপুল পরিমাণে অর্থ ও সম্পদ ইংল্যান্ডে চলে যায়, যার বিনিময়ে বাংলা তথা ভারতকে কোনো সুবিধা দেওয়া হয়নি। এই ঘটনাকে অনেক ঐতিহাসিক ও অর্থনীতিবিদ সম্পদ নির্গমন বা আর্থিক নিষ্ক্রমণ বলে অভিহিত করেছেন। অথবা প্রশ্ন, কাও তাও প্রথা কি? উত্তর, কোনো বিদেশি দূত বাণিজ্যের উদ্দেশ্যে চীন সম্রাটের সাক্ষাৎ প্রার্থী হলে তাকে সম্রাটের প্রতি বশ্যতা স্বীকারের প্রমাণ দিতে হতো। এটি এদের একটি কাও তাও প্রথা। এই প্রথা অনুসারে বিদেশি দূতকে সম্রাটের সামনে ভূমি পর্যন্ত নতজানু হতে হতো। নেক্সট কোশ্চেন, কাদেরকে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়? উত্তর, উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া মার্শম্যান, এই তিনজন মিশনারিকে একত্রে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। অথবা প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর যাবে sir James William Colvile. Next question, কে কবে মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বাহাত্তর সালে কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন। অনেক সময় দেয় মেট্রোপলিটন ইনস্টিটিউশনের বর্তমান নাম কি, তার জন্য এর সাথেই দিয়ে দিয়েছি এর বর্তমান নাম Vidyasagar college. Next, May fourth আন্দোলন কি? উত্তর, প্রথম বিশ্বযুদ্ধের পর প্যারিসের শান্তি সম্মেলনে চীনের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হলে সমগ্র চীনে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পিকিং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চেন টু সিউ এর ডাকে চীনের কয়েক হাজার ছাত্র উনিশশো উনিশ সালের চৌঠা মে চীনের তিয়েন আন মেন স্কোয়ারে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেয়। এই ঘটনা চৌঠা মের আন্দোলন বা মে ফোর্থ মুভমেন্ট নামে পরিচিত। অথবা প্রশ্ন, সান মিন চু আই কি? উত্তর, চীনের সান ইয়াতসেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে চীনা জনগণের প্রতি তিনটি নীতি অর্থাৎ সান মিন চু আই ঘোষণা করেন। এই তিনটি নীতি হল জনজাতীয়তাবাদ, জনগণতন্ত্রবাদ ও জনজীবিকাবাদ বা জনসমাজবাদ। নেক্সট, কে কবে অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন? উত্তর, বড়লাট লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন। অথবা প্রশ্ন, দেশীয় রাজ্য বলতে কি বোঝো? উত্তর, ঔপনিবেশিক ভারতে প্রত্যক্ষভাবে ব্রিটিশ শাসিত এলাকা ছাড়াও এ এদেশীয় রাজা বা শাসক দ্বারা স্বায়ত্তশাসিত রাজ্যের অস্তিত্ব ছিল। এই রাজ্যগুলি দেশীয় রাজ্য নামে পরিচিত ছিল, যেমন হায়দ্রাবাদ, কাশ্মীর, জুনাগড়, মহীশূর, বরোদা রাজ্য। নেক্সট, কে ভারতের লৌহ মানব নামে পরিচিত? উত্তর, সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট, কবে এবং কোথা থেকে নৌবিদ্রোহ শুরু হয়েছিল? উত্তর, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি মুম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে প্রথম নৌবিদ্রোহের সূচনা হয়।
নেক্সট, গ্রেট ক্যালকাটা কিলিং কি? উত্তর, উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডেতে কলকাতার জনগণের একটি অংশ তাণ্ডব, অগ্নিসংযোগ, লুটপাট ও হত্যাকাণ্ডে নেমেছিল। প্রায় পাঁচ হাজার মানুষ নিহত এবং পনেরো হাজার আহত হয়। পরিস্থিতি মুসলিম লীগ দ্বারা উৎসাহিত হয় এবং ব্রিটিশ প্রশাসন অচল হয়ে পড়ে। এই পর্বটি গ্রেট ক্যালকাটা কিলিং নামে পরিচিত। অথবা প্রশ্ন, মাউন্ট ব্যাটেন প্ল্যান বা মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? উত্তর, মাউন্ট ব্যাটেন পরিকল্পনাটি ছিল ভারতবর্ষের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন কর্তৃক ব্রিটিশ ভারতকে দুটি স্বাধীন অধিরাজ্য ভারত ও পাকিস্তানে বিভক্ত করার একটি প্রস্তাব। নেক্সট, মার্শাল টিটোকে? উত্তর, মার্শাল টিটো ছিলেন যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। তিনি উনিশশো চুয়াল্লিশ সালে রাজা দ্বিতীয় পিটার কর্তৃক যুগোস্লাভিয়ার প্রধানমন্ত্রী নিযুক্ত হন। পরবর্তীতে সমাজতান্ত্রিক যুগোস্লাভিয়ার রাষ্ট্রপতি নিযুক্ত হন। নেক্সট কোশ্চেন, তেল কূটনীতি কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তেল সম্পদের সংকোচনের ফলে আমেরিকা পরিবহন ও শিল্পক্ষেত্রে সংকট দেখা যায়। এই পরিস্থিতিতে তেল সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের ওপর প্রাধান্য বিস্তারের লক্ষ্যে বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার মার্কিন পদক্ষেপকে তেল কূটনীতি বলে। অথবা প্রশ্ন, লং মার্চ কি? উনিশশো চৌত্রিশ সালের ষোলোই অক্টোবর মাও সে তুং তাঁর পরিবার পরিজন সহ প্রায় এক লক্ষ কমিউনিস্ট সামরিক বাহিনীর অবরোধ ভেঙে দীর্ঘ ছ হাজার মাইল পথ অতিক্রম করে দক্ষিণ চীন থেকে উত্তর পশ্চিম চীনের সেনসি প্রদেশে উপস্থিত হয়। তিনশো সত্তর দিন পায়ে হেঁটে সামরিক বাহিনীর আক্রমণ উপেক্ষা করে মাত্র আট হাজার যাত্রী কুড়ি অক্টোবর গন্তব্যে পৌঁছান এবং বাকিরা প্রাণ হারান। এই ঘটনা লং মার্চ বা দীর্ঘযাত্রা নামে পরিচিত। নেক্সট, নব উপনিবেশবাদ কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দীর্ঘ সংগ্রামের দ্বারা এশিয়া ও আফ্রিকার সদ্য স্বাধীন দুর্বল রাষ্ট্রগুলি নিরাপত্তা ও আর্থিক উন্নয়নের জন্য পশ্চিমী শক্তিগুলির আর্থিক ও সামরিক শক্তির উপর নির্ভর করতে বাধ্য হয়। এই ধরনের অর্থনৈতিক সাম্রাজ্যবাদ নয়া উপনিবেশবাদ নামে পরিচিত। অথবা প্রশ্ন, তৃতীয় বিশ্ব কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশের পর পৃথিবীর পরস্পর দুটি বিরুদ্ধ শিবিরে ভাগ হয়ে যায়। একটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে প্রথম বিশ্ব, অন্যটি সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামে পরিচিত পায়। এই দুটি শিবিরে যোগ না দেওয়া সদ্য স্বাধীন দেশগুলি নিরপেক্ষ অবস্থান গ্রহণ করে এবং বিশ্বের সাম্রাজ্যবাদ ও বর্ণ বৈষম্য বিরোধী একটি শিবিরের জন্ম দেয়। এই শিবির তৃতীয় বিশ্ব নামে পরিচিত। এই পেজের লাস্ট কোশ্চেন, নেহেরু মহলানবিশ মডেল কি? উত্তর, প্রশান্ত চন্দ্র মহলানবিশ ছিলেন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রখ্যাত পরিসংখ্যানবিদ। উনিশশো পঞ্চান্ন সালে রুশ অর্থনীতির অনুকরণে ভারী শিল্পের প্রসারের জন্য একটি উন্নয়ন মডেল তৈরি করেন। প্রধানমন্ত্রী নেহেরু এই মডেলকে কিছুটা সংশোধন করে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রয়োগ করেন। এই সংশোধিত উন্নয়ন মডেল নেহেরু মহলানবিশ মডেল নামে পরিচিত। তো এই ছিল ছাত্রছাত্রীরা ইতিহাসের এবিটিএ টেস্ট পেপারের প্রথম সেট এসি ফাইভে তোমাদের যে সকল এমসিকিউ এসএকিউ ছিল সমস্তটাই উত্তরসহ তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা বা আমার ক্লাসটা যারা সম্পূর্ণ এতক্ষণ ধরে দেখলে তারা জানো ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেখানো ছিল, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবিটিএ।